নবী ইউনুস আলাইহিসসালামের মুজিজা সেই সময় যখন তিনি আল্লাহর কাছে ফিরে আসেন। আপনি কি কখনো মনে করেছেন আপনার ভুল থেকে ফেরার সুযোগ নেই? আজকের গল্পটা আপনাকে বলবে আল্লাহ তাআলার দরজা কখনো বন্ধ হয় না। নবী ইউনুস আলাইহিসসালাম তার উম্মতকে ডাকছিলেন, কিন্তু তারা তত্ত্বাবধানে বাধা হয়ে দাঁড়ায়। হতাশ হয়ে তিনি ছেড়ে চলে যান বিনা ইজাজতে। জাহাজে করে যাত্রার সময় ঝড় হয় এবং তারা জাহাজে একজনকেই ফেলে দিতে হয়, আর তিনি হচ্ছেন হজরত ইউনুস আলাইহিসসালাম। হজরত ইউনুস আলাইহিসসালাম সিদ্ধান্ত নিলেন সমুদ্রে ঝাঁপিয়ে পড়ার। আল্লাহ তাআলা তাকে একটি বড় মাছের পেটে ফেলে দেন। 3 দিন তিনি মাছের পেটের মধ্যেই ছিলেন। সেই সময় তিনি কোরআনীয় তাওবাহ করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তার তাওবাহ কবুল করে নেন, মাছ তাকে ছেড়ে দেন এবং তিনি ফিরে যান উম্মতকে দাওয়াত দিতে। ভুল করলে ফিরে আসা যায়, যে কেউ তাওবাহ করলেই আল্লাহ ক্ষমা করে দেন। হতাশা এটা আসলে একটা শয়তানের ফাঁদ। আল্লাহ তাআলার রহমত কখনোই শেষ হয় না। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি কখনো মনে হয় আপনি অনেক বড় ভুল করেছেন, তাহলে হজরত ইউনুস আলাইহিসসালামের মতো আল্লাহ তাআলার কাছে সৎ তাওবা করুন। ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্য কেউ জানার সুযোগ করে দিন।